একেবারে প্রত্যন্ত বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন সবাইকে শুভেচ্ছা, নমস্কার, সালাম এবং জোহার জানাই প্রত্যেককে। আপনারা এসে উপস্থিত হয়েছেন, আমরা কিন্তু সেই র্যালির জন্য একেবারে প্রস্তুত। সবাই সারিবদ্ধভাবে একেবারে প্রস্তুত হয়ে যান, আমাদের র্যালি শুরু হবে। এবং যারা ভালো স্লোগান দিতে পারেন তারা অবশ্যই টোটো গাড়িতে, আমাদের যে গাড়িগুলো মাইক বাঁধা রয়েছে সেই জায়গাতে অবশ্যই আপনারা যাবেন। অনেকেই থাকেন যারা ভালো স্লোগান দিতে পারেন, সেই স্লোগান যারা দিতে পারবেন তারা অবশ্যই, ওনারা কিন্তু অবশ্যই কিন্তু গাড়িতে থাকবেন। আপনাদের স্লোগান ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ।
এ মানিকদা, মানিকদা, তোমার পেছনে দেখো,
মালদা ড্রাইভার মহাসংঘের যারা সদস্য রয়েছেন ওনাদেরকে ডাকছেন, এই আমার মঞ্চের বাঁ পাশে আপনারা এদিকে চলে আসবেন।
তোমার পেছনে জ্যাকেট পরে কি দাঁড়িয়েছে? তোমার পিছনে জ্যাকেট পরে কি দাঁড়িয়েছে দেখো
মালদা ড্রাইভার মহাসংঘের যে সমস্ত সদস্য রয়েছেন ওনাদেরকে মঞ্চের বাঁ পাশে আপনাদের যিনি রয়েছেন উনি কিন্তু ডাকছেন, আপনারা এখানে এসে উপস্থিত হন।
উপরে, স্টেজের উপরে উঠছে, এটাকে চিনো? হ্যাঁ,
শুধু আলিপুর দুয়ার থেকে একেবারে দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, একদিকে পুরুলিয়া থেকে শুরু করে নদিয়া, বিভিন্ন প্রান্তের এবং পড়শি রাজ্য থেকেও যে সমস্ত সদস্যগণ এসেছেন সবার সমবেত পদধ্বনির মাধ্যমে পুরুলিয়া আজ নতুন করে একটা আওয়াজ উঠবে ড্রাইভার মহাসংঘের। এই ড্রাইভার মহাসংঘের দৈনন্দিন জীবনযাত্রার যে সমস্ত সমস্যা সেগুলোর আশু সমাধান হওয়া একান্ত প্রয়োজন এবং সেই লক্ষ্য রেখে কিন্তু আমরা এখানে এসে উপস্থিত হয়েছি আমাদের এই বার্তা আমাদের উচ্চস্তরীয় জায়গায় পৌঁছানোর জন্য। এবং আপনাদের এই আওয়াজ, আপনাদের এই কথা, আপনাদের এই উপস্থিতি অবশ্যই সেই উচ্চ বর্গের যারা রয়েছে তাদেরকে ভাবিয়ে তুলবেন।
আমি এমনি ভিডিও রেকর্ডিং করছি।
সেরকম একটা আওয়াজ উঠুক আজ পুরুলিয়ার বুকে।
আমারটা অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে, ঠিক আছে, আবার দাঁতন থেকে লাইভ ছেড়ে দেবো। কি?